ও মা, ও মা,
কি হয়েছে?
টমেটো চিপস খেতে ইচ্ছা করছে।
এই নে টমেটো চিপস।
মা মা ইঞ্জেকশন জেলি খেতে ইচ্ছা করছে।
এই নাও ইঞ্জেকশন জেলি।
মা মা ম্যাগির বিস্কুট খেতে ইচ্ছা করছে।
এই নাও মমস ম্যাজিক বিস্কুট।
মা মা ললিপপ খেতে ইচ্ছা করছে।
এই নাও ললিপপ।
মা মা আমার
এই আর কত কিছু খাবি? অনেকগুলো খাবার দিয়েছি, ওই খাবারগুলো আগে খাও। সারাক্ষণ এটা খেতে ইচ্ছা করছে, ওটা খেতে ইচ্ছা করছে, খাওয়ার বায়না আর যাচ্ছে না। এই সানভি, কি খাচ্ছ তুমি এটা?
কি কলা খাচ্ছি।
কলা। এই সানভি, আমাকে একটু কলা দিবি?
তোমাকে দেব না,
একটু দে, একটু দে,
দাঁড়াও দেব।
তাড়াতাড়ি দে, আমার তর সইছে না। কলা খাবো, কলা খাবো।
তুমি একটু চোখটা বন্ধ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, দে দে। খুলবো এবার, খুলবো?
গো
ও হ্যাঁ, এটা তো খোসা।
হ্যাঁ হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা আয়া।
এই না, তোর খোসা তুই খা, আমি খাবো না। ওদের সানভি, সানভি,
কি মা, তোমার হাতে কি অবস্থা করেছো? এই নাও সাবান নাও, এই নাও শ্যাম্পু নাও, এই না ছোবা নাও। এবার যাও হাত মুখ ধুয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে সানভি, যাচ্ছি।
হচ্ছে না, হচ্ছে না,
সানভি, তুমি কি করছো?
ললিপপটা চালাচ্ছে।
ললিপপ ছাড়াচ্ছ? কি খাচ্ছ এটা? ললিপপ?
ললিপপ হচ্ছে না, বলতে পারছি না।
খাও খাও খাও। খুলতে পারছো না? দাও আমি খুলে দিই। খাচ্ছ সানভি? আমাকে একটু ললিপপ দাও না, খাই।
হ্যাঁ এই নাও,
হ্যাঁ, এটা তো কাঠি।
এটাই তুমি খাও। আমি লঙ্কা খাবো,
এই লঙ্কা খাস না, লঙ্কা খেলে ঝাল লাগবে।
আমি চিনি খেয়ে নেব।
ঝাল লেগেছে তো, আমি বললাম লঙ্কা খাস না। এই নে নে, কলাটা খেয়ে নে, পুজোর কলা খেয়ে নে। ছাড়ি খা, ছাড়ি খা, ছাড়াও ছাড়িয়ে খেয়ে নাও।
হচ্ছে না,
বললাম না লঙ্কা খেলে ঝাল লাগবে, কথা তো শোনো না। নাও কলাটা খেয়ে নাও। সানভি বিস্কুট খাবে,
না খাবো না,
সানভি ভুজিয়া খাবে, সানভি স্প্রাইট খাবে, সানভি জলজিরার শরবত খাবে।
না খাবো না, না খাবো না, না খাবো না, এগুলো সব আমি খাবো।
এই তাহলে দিয়ে দে এগুলো সব। এই দুষ্টু কোথাও।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো,
এ সানভি, কি হয়েছে?
কেশরের লাড্ডু এনেছি।
কেশরের লাড্ডু? কই কই কই, দে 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 দে, আমি খেতে খুব ভালোবাসি। খোল খোল লাড্ডুটা দেখি সত্যি কি মিথ্যে। আমার সাথে তো সবসময় মজাই করিস। হ্যাঁ তাই তো, কি সুন্দর কেশরের লাড্ডু। এটা কে খেয়েছে?
আমি খেয়েছি। হ্যাঁ।
হ্যাঁ একটা খেয়ে আবার আমার, ঠিক আছে ঠিক আছে, আমি পাঁচটাই খাবো। কি মজা, দে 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 দে, বাড়ি নিয়ে যাই, কি মজা। এই দে, আমার জন্য নিয়ে এসে, আমার জন্য নিয়ে এসেছিস, আমি নেবো। এই ইমা ইমা, এটা আবার কি? আমার জন্য নিয়ে এসেছিস তো। এ সানভি, কান্না করছিস কেন?
গাছে উঠে গেছে টমেটো চিপস খেতে।
কি উঠে গেছে? টমেটো চিপস গাছে উঠে গেছে?
হ্যাঁ, গাছে উঠে গেছে, এইখানে
কোথায় কোথায়? কি গাছ ওটা?
নিম গাছ,
কোথায় দেখি? হ্যাঁ তাই তো। এ বাবা, কে কি করে উঠে গেল?
এইখানে এইখানে চলে গেছে।
কি করে হাওয়ায় উড়ে চলে গেল? এ বাবা, দাঁড়া দাঁড়া, তুই পারবি না, আমি পেরে দিচ্ছি। বাবা অনেক উঁচুতে উঠে গেছে রে। এই নাও তোমার টমেটো চিপস।
Thank you.
ঠিক আছে চলো ঘরে চলো, রোদের তাপে দাঁড়িয়ে আছে।
ইচ্ছা করছে
সানভি, কি খাচ্ছ?
টমেটো চিপস খাচ্ছি।
আর আছে পাশে?
বাবা বাবা বেঞ্চিতে বসে আছে।
পাপাও খাচ্ছে, তুমিও খাচ্ছ। দাঁতটা তো ভেঙে যাবে, আমাকে একটু দে না। এই আমাকে একটু দে না।
না, তোমাকে দেব না,
কেন তোর পাপাকে দিচ্ছিস, আমাকে কেন দিবি না?
তুমি দোকান থেকে কিনে খাও গা।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, আমি যখন কিছু খাবো ভালো করে দেবো। খা বাপ বিটিতে খা।